golper sur চ্যানেলে আমি rumana nupur এখন আপনাদের পড়ে শোনাব gajendrakumar mitra লেখা একটি গল্প, দ্বিতীয় পক্ষ। পাড়ঘাটার উপরেই নরহরির পানের দোকান। তাহার পাশে মন্মথ বসিয়া পরোটা ভাজে। আলুর দম, পরোটা ও রসগোল্লা এই তাহার সম্বল, কিন্তু ইহাতেই তাহার খুব বিক্রি। এ দুটি দোকানের সামনে ইজারাদারের একটা তক্তপোষ পাতা থাকে। তাহারই উপর এপারের এই ঘাটে যাহাদের জীবিকা বাঁধা, তাহারা সকলে বসিয়া জটলা করে রাত্রি বারোটা একটা পর্যন্ত। ফলে নরহরির পান উড়িতে থাকে। মন্মথর চুলি হইতে টিকা ধরানো হয় বলিয়া তামাকের খরচাটা তাহারই লাগে। এই মজলিসে আলোচনা হয় না এমন বিষয় নাই। রাজার করোনেশন হইতে শুরু করিয়া জাপানে বিড়ালের মাংস খাওয়ার কথা, মায় শশধর মণ্ডলের লাঠি খেলার কথা পর্যন্ত কিছুই বাদ যায় না। এমনকি দু তিন দিন বাদ দিয়া একই প্রসঙ্গ পুনরুত্থাপিত হইলেও ক্ষতি নাই। সাধারণত শীতের রাত্রে একটু সকাল সকালে বৈঠক ভাঙে, কিন্তু সেদিন অত রাত্রি হওয়া সত্ত্বেও সকলে বসিয়াছিল। তাহার কারণ চৌধুরী বাবুদের বড় ছেলে নিখিল সেদিন বিবাহ করিয়া বউ লইয়া ফিরিবে। রাত্রি সাড়ে এগারোটার ট্রেনে পৌঁছিয়া ওপার হইতে নৌকা করিয়া যখন এপারে আসিবে, তখন সকলে একবার নববধূকে দেখিয়া লইবে। এই ছিল উদ্দেশ্য। গোবর্ধন শিহরিয়া উঠিয়া উনানের ধারে সরিয়া বসিয়া কহিল, বাতাস চালিয়েছে খুব, বউ দেখতে গিয়ে নিমোনিয়া না ধরলে বাঁচি। মন্মথ দোকানের উপর হইতে হুঁকাটা বাড়াইয়া দিয়া কহিল, রাতটা কি সোজা হল পালের পো? অঘ্রাণ মাসের দেড় প্রহর রাত। নরহরি সেদিন সন্ধ্যা হইতেই অন্যমনস্ক হইয়া বসিয়াছিল। সে এবার অকারণে খানিকটা কাশিয়া লইয়া কহিল, কাল আমাকে অমূল্য ধরে পড়েছিল খুব, বুঝলি গোবর্ধন? গোবর্ধন কহিল, কে অমূল্য? বিরক্ত হইয়া নরহরি কহিল, খাগড়ার অমূল্য পারামানিক। আবার কে এর মধ্যে ভুলে গেলি? গোবর্ধন কহিল, ও হ্যাঁ, তা কি বলছিল সে? একটু শুষ্ক হাসি হাসিয়া নরহরি কহিল, আমাকে আবার বিয়ে করতে বলে, বলে কি বা তোমার বয়স, এ বয়সে তুমি হাল ছেড়ে দেবে কেন? তাছাড়া একলার ঘর, ভাত জল দেবারও লোক একটা চাই তো।
অকস্মাৎ উপস্থিত সকলে হাসিয়া উঠিল। গোবর্ধন কহিল, আমলার কি মাথা খারাপ হয়েছে? পঞ্চান্নর উপর বয়স হল, এই বয়সে আবার বিয়ে? পঞ্চা কহিল, না না, বেশ আছো নরহরিদা, এই বয়সে একটা কচি মেয়ে এনে আর ঝঞ্ঝাট বাড়িও না। ছি ছি, সে শুধু একটা কেলেঙ্কারি বাঁধানো। অপ্রতিভ হইয়া নরহরি কহিল, আরে তোমরাও যেমন পাগল, আমি কি ওইসবে কান দিই? বলছিল এমনি, ওর যেন কে আছে। সে চুপ করিয়া গেল। খানিকটা এ কথা সে কথার পর মন্মথ কহিল, অমূল্যকাল কখন এলো নরহরি? নরহরি প্রথমটা জবাব দিল না, কিন্তু প্রশ্নের পুনরাবৃত্তিতে অগত্যা জবাব দিতে হইল। কহিল, এখানে আসেনি। মন্মথ কহিল, তবে তোমার সঙ্গে দেখা হলো কোথা? নরহরি কহিল, দুপুরবেলা ওই বড় রাস্তার ধার দিয়ে যাচ্ছিল, হঠাৎ দেখা। তাহারপরেই বিরক্ত হইয়া কহিল, তুই আবার জেরা লাগালি যে খুব, আমি কি মিছে কথা কইছি? মন্মথর ভ্রু কুঞ্চিত হইয়াছিল। হয়তো সে একটা কড়া জবাবই দিত, কিন্তু এই সময় ওপারে ট্রেনের আলো দেখা দিতেই প্ল্যাটফর্মের উপর যে বাজনাদাররা অপেক্ষা করিতেছিল তাহারা দিল বাজনা জুড়িয়া। এসব গোলমালে কথাটা চাপা পড়িয়া গেল। সকলে ভিড় করিয়া ঘাটের কাছে গিয়া দাঁড়াইল। শুধু নরহরি ও মন্মথ দোকান ফেলিয়া যাইতে পারিল না। সেইখান হইতেই গলা বাড়াইয়া রহিল। খানিকটা পরেই প্রচুর হইচই এবং বাজনা বাদ্যের মধ্যে বরবধূর নৌকায় এপারে ভিড়িল। অ্যাসিটিলিনের আলোতে এমনি হয়তো ভালো করিয়া দেখা যাইত, কিন্তু লোকের ভিড়ে নরহরি বধূকে ভালো করিয়া দেখিতে পাইল না। তক্তপোষের উপর দাঁড়াইয়া ঝুঁকিয়া পড়িয়াও শুধু একখানি সুগোল শুভ্র হাত এবং লাল বেনারসির প্রান্তটুকু মাত্র দেখিতে পাইল। মোটরে উঠিবার সময় একবার একখানি চন্দন চর্চিত সুকুমার মুখ নজরে পড়িল বটে, কিন্তু সে এক মুহূর্তের জন্য, তাহাতে মুখ চোখ কিছুই ঠাউর হইল না। বরবধূ চলিয়া যাইবার পর আরও কিছুক্ষণ বধূর রূপ লইয়া আলোচনা চলিল। নিখিলের বউ যে রূপসী হইয়াছে সে বিষয়ে কাহারও সংশয়মাত্র ছিল না। সকলে এক বাক্যে নিখিলের ভাগ্যের প্রশংসা করিল এবং রূপসী স্ত্রী লাভটা কেবলমাত্র ভাগ্যের উপরে নির্ভর করে বারংবার এই কথাটাই প্রমাণ করিবার চেষ্টা করিতে লাগিল। এইভাবে মন্মথর প্রায় আরও আধসের তামাক পুরিবার পর সকলে যখন বিদায় লইল তখন রাত একটা বাজে।
নরহরির সমস্ত সময়টাই একরকম চুপ করিয়া বসিয়াছিল। সকলে চলিয়া গেলে মন্মথ যখন ডাকিয়া বলিল, আজ কি বাড়ি যেতে হবে না নাকি নরহরি? তখন তাহার চমক ভাঙিল। এই যে যাই বলিয়া উঠিয়া পড়িয়া সে দোকানের ঝাঁপ বন্ধ করিল। তাহার পর হ্যারিকেনটা হাতে ঝুলাইয়া মন্মথর খান দুই পরোটা গামছায় বাঁধিয়া লইয়া বাসার দিকে যাত্রা করিল। ঘাটের নিকটেই নরহরির বাসা। নির্জন বাড়ির মধ্যে ঢুকিয়া কপাটের তালা খুলিতে খুলিতে তাহার একটা দীর্ঘশ্বাস পড়িল। প্রায় ছয় মাস হইল তাহার স্ত্রী বিয়োগ হইয়াছে। এই ছ মাসে ঘর দুয়ার যেন ভূতের বাসা হইয়া উঠিয়াছে। কে বা দেখাশোনা করে, আর কে বা সময়ে ভাত জল আগাইয়া দেয়। নরহরির মনে পড়িল, মৃত্যুশয্যায় পড়িবার আগের দিনও তাহার জন্য রাত্রি একটা পর্যন্ত বউ জাগিয়া বসিয়াছিল। কোনোমতে ঠান্ডা পরোটা দুইখানা গিলিয়া নরহরি শুইয়া পড়িল। দাঁতের ব্যথার জন্য সে শীতকালে রাত্রে জল খাইতে পারিত না। তাহার বউ যতদিন বাঁচিয়াছিল, আহারের পর শুকনো পাতালতা জ্বালিয়া প্রত্যহ তাহাকে চা প্রস্তুত করিয়া দিত। এখন আর কোনোদিনই তাহার অদৃষ্টে সেসব জোটে না। ঠান্ডা মলিন বিছানায় কাঁথা মুড়ি দিয়া নরহরি শুইল বটে, কিন্তু তাহার ঘুম আসিল না। অসংখ্য লোকের ভিড়ের মধ্যে উজ্জ্বল গ্যাসের আলোয় চকিতের জন্য যে সুন্দর মুখখানি তাহার নজরে পড়িয়াছিল, সেই মুখটাই বারবার তাহার মনে আসিতে লাগিল। আর সেই গৌরবর্ণ সুগোল হাতটি। নরহরি ভাবিতে লাগিল তাহার অদৃষ্টের কথা। আর কিছুদিন আগেও যদি তাহার বউটা মরিত, তাহা হলে বোধ করি তাহার বিবাহের প্রস্তাবে লোকে এতটা পরিহাস করিত না। আর কি বা তাহার এমন বেশি বয়স হইয়াছে, আরও পঁচিশটা বছর সে অনায়াসে বাঁচিবে। তাই যদি হয়তো দীর্ঘকাল তাহাকে কি এমন করিয়া দিন কাটাইতে হইবে? রাগ ধরিতে লাগিল তাহার লোকগুলির উপর, বিশেষ করে ওই মন্মথটা, আস্ত শয়তান লোকটা। মরিত উহার নিজের বউ তো নরহরি দেখিয়া লইত কেমন সে নিজে বিবাহ না করিয়া থাকিতে পারে। তবু তো উহার ঘরে অন্য মেয়ে ছেলে আছে। কল্পনা নেত্রে সে নিখিলের কথাটা ভাবিতে লাগিল। এতক্ষণে কত ছলে সে চুরি করিয়া তাহার বালিকা বধূকে দেখিয়া লইতেছে। আজ কাল রাত্রি, কিন্তু তবু কি তাহারা ছাড়িয়া দিতেছে? বউ নিখিলের দিকে চাহিয়া এতক্ষণে মুখ টিপিয়া হাসিতেছে নিশ্চয়। দুজনে ভাবিতেছে আর একটা দিন কাটিলে হয়।
ভাবিতে ভাবিতে নরহরির মাথা যেন গরম হইয়া উঠিল। সে উঠিয়া এক ছিলিম তামাক সাজিয়া লইয়া বাহিরের দাওয়ায় আসিয়া বসিল। গঙ্গার নৈশ বাতাসে অন্ধকার গাছগুলি ঘন ঘন আন্দোলিত হইতেছে। হাড়ের মধ্য অবধি যেন বাতাসে কাঁপাইয়া লইয়া যায়। কিন্তু নরহরির সেদিন কিছুমাত্র ঠান্ডা বোধ হইল না। সে বসিয়া তামাক খাইতে খাইতে স্থির করিল যে কালই অমূল্যকে একখানা চিঠি লিখিবে। সত্য সত্য সে যদি একটা মেয়ে দেখিয়া দিতে পারে তো মন্দ কি? উহারই মধ্যে একটু ডাগর দেখিয়া না হয় বিশ পঞ্চাশ টাকা সে খরচাই করিবে। প্রস্তাবটা যতই ভাবিতে লাগিল ততই যেন তাহার উত্তেজনা বৃদ্ধি পাইতে লাগিল। একদিন ভগ্নীর কোনো সংবাদ পায় নাই বলিয়া সে একখানা পোস্টকার্ড আনিয়া রাখিয়াছিল। সেই কার্ডটাই টানিয়া লইয়া নাকে চশমা লাগাইয়া গভীর রাত্রে সে চিঠি লিখিতে বসিল। কিন্তু পাঠ পর্যন্ত লিখিয়াই নরহরি সহসা থামিয়া গেল। অকস্মাৎ মনে হইল তাহার দুই কানে যেন বহু লোকের উপহাসের হাসি তপ্ত শলাকার মতো প্রবেশ করিল। সকলে হাসিবে এবং টিটকারি দিবে, মাই ওই মন্মথটা পর্যন্ত। আর যদি সে মেয়েটিও তাহাকে শ্রদ্ধার চোখে না দেখে, ভালো না বাসে, বয়স যে তাহার সত্যই হইয়াছে তাহাতে তো কোনো সন্দেহ নাই। বহুক্ষণ নরহরি প্রদীপের আলোর সম্মুখে পোস্টকার্ড এবং দোয়াত কলম লইয়া বসিয়া রহিল। তাহার পর একটা দীর্ঘশ্বাস ফেলিয়া সবগুলি পুনরায় তুলিয়া রাখিয়া ঘরে তালা দিয়া বাহির হইয়া পড়িল। তখনও চারিদিকে গাঢ় অন্ধকার, কিন্তু তাহার যেন মনে হইল রাত আর বেশি নাই। বাহিরের ঠান্ডা বাতাসে অনেকক্ষণ ঘুরিয়াও নরহরি সুস্থ হইতে পারিল না। চন্দন লিপ্ত একটি ললাট ও একখানি সুন্দর সুকুমার হাত তাহার বুকে যে বিষের আগুন জ্বালিয়া দিয়াছিল, তাহারই তীব্র দাহনে তাহার সারা দেহ যেন জ্বলিয়া যাইতেছিল। বহুক্ষণ এভাবে ছটফট করিয়া বেড়াইয়া অবশেষে মন্মথর ঘরের কাছে গিয়া হাঁক দিল, মন্মথ, ও মন্মথ, আজ কি উঠবে না? রাত যে আর রইল না। অনেক হাঁকাহাঁকির পর ঘুম চোখে মন্মথ বাহির হইয়া আসিল। ব্যাপার কি নরহরি, এত রাত্রে? নরহরি কাষ্ঠ হাসি হাসিয়া কহিল, রাত আর কই হে, ভোর হল যে। হ্যাঁ, তাই বলছিলাম মন্মথ, সকলে যে আহামরি করে ঢলে পড়ল নিখিলবাবুর বউকে দেখে, অতটা কিছু নয়। কুমিরের মতো হা, মূলোর মতো দাঁত, এইটুকুটুকু চোখ, কোনখানটায় সুন্দর ও?
গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন gajendrakumar mitra লেখা একটি গল্প দ্বিতীয় পক্ষ। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur. আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটিও চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।